পরের সিনে আমরা দেখতে পাই ঝাউয়ারু বৃদ্ধার কাছে কান্না করে বলছে, আপনিও কি তাদের কথা বিশ্বাস করেন যে আমি এরকমটা করতে পারি? তখন বৃদ্ধ তার কান্নাকাটি দেখে গলে যায় আর তাকে বলে, আমি তোমাকে বিশ্বাস করি, তুমি এরকম কিছু করতেই পারো না। তুমি একটা কাজ করো, আজকে মার্শালারের স্ত্রীর জন্মদিন, তুমি সেখানে সুন্দরভাবে সেজে যাবে এবং আমার ছেলের কাছে তোমার মনের কথা খুলে বলবে। আমিও চাই তুমি খুব দ্রুতই আমাদের বাড়ির বউ হয়ে আসো। পরের সিনে ঝাউয়ারুকে সেই বার্থডে পার্টিতে দেখতে পাই। একটু পরে সেখানে সুয়ানও চলে আসে। সুয়ানকে দেখে সেখানকার সবাই অনেক অবাক হয়ে যায়। তাকে দেখে অনেক বেশি সুন্দর লাগছিল এবং সেখানকার সব মেহমানরা শুধুমাত্র তার দিকেই তাকিয়েছিল এবং তারই প্রশংসা করছিল। এটা দেখে বার্থডে গার্ল তো অনেক বেশি রেগে যায় আর সে তাকে বলে, তোমাকে দেখতে তো শেয়ালের মতো। এটা শুনে আবার লিংলং একটু রেগে যায় আর তাকে বলে সে তার মাকে এভাবে অপমান করতে পারে না। তার এরকম কথা শুনে সেই মেয়েটি সুয়ানকে আরো বেশি অপমান করতে থাকে আর তাকে বলে তার মধ্যে কোনো প্রতিভা নেই। ধীরে ধীরে ঝাউয়ারু সহ সেখানকার কয়েকজন মিলে সুয়ানকে অনেক অপমান করছিল, যেটা দেখে লিংলং এর একটুও সহ্য হচ্ছিল না। সেজন্য সে তাদের সবাইকে বলে, আমার মায়ের ভেতরে অনেক প্রতিভা রয়েছে এবং আমার মা একজন সম্ভ্রান্ত পরিবারের মেয়ে। তারা এরকম কথা শুনে তাকে বলে, ঠিক আছে, যেহেতু তোমার মেয়ে তোমার সম্পর্কে এত প্রশংসা করছে তাহলে একটা প্রতিযোগিতা করা যাক। এটা শুনে সুয়ানও তাদের কথায় রাজি হয়ে যায়। এবার তারা একটি যন্ত্র সেখানে আনে আর আমরা দেখতে পাই এটা একটি পিয়ানো ছিল, যেটা দেখে সেখানকার সবাই অবাক হয়ে যায় আর তারা বলছিল এটা তো সেই বিদেশি যন্ত্র, তাই না? একটু পরে ঝাউয়ারু সেই পিয়ানোটা বাজাতে শুরু করে আর সেখানকার সবাই মুগ্ধ হয়ে যায়। পিয়ানো বাজানো শেষ হলে সবাই সুয়ানকে অপমান করতে শুরু করে আর তাকে বলে সে তো এর ধারে কাছেও কিছু করতে পারবে না, আজকে তো ঝাউয়ারুই জিতবে। তার এরকম কথা শুনে লিংলং তাদেরকে বলে কে জিতবে আর কে হারবে এটা তো প্রতিযোগিতা শেষ হলেই জানা যাবে। এরপর তারা সুয়ানকে একটি বাদ্যযন্ত্র এনে দেয় যেটা অনেক আগের ছিল। তখন তারা বলাবলি করতে শুরু করে ঝাউয়ারুর পিয়ানো তো আধুনিক যুগের, তার সাথে কি সুয়ান এই বাদ্যযন্ত্র বাজিয়ে জিততে পারবে? তখন লিংলং তাদেরকে বলে কে হারবে কে জিতবে এটা তো একটু পরেই জানতে পারবে। তখন ঝাউয়ারুর ইশারা দেখে আমরা বুঝতে পারি যে তারা এই বাদ্যযন্ত্রে কিছু একটা শয়তানি করেছে। অন্যদিকে সেখানে গভর্নরও পৌঁছে যায় আর ওপর থেকে সে তাদের কাণ্ড কারখানা দেখছিল। সুয়ান যখন সেই বাদ্যযন্ত্রটি বাজাতে চায় তখন সেখানকার একটা তার ছিঁড়ে যায়, যেটা দেখে তারা সবাই হাসাহাসি করতে শুরু করে আর এবার তারা খুব খারাপভাবে সুয়ানকে অপমান করতে থাকে। তখন লিংলং তার মাকে বলে, মা তুমি মন খারাপ করো না, তুমি যদি চাও তাহলে আমি তোমাকে নতুন একটা পিয়ানো বানিয়ে দিব। এটা শুনেও তারা সবাই হাসাহাসি করছিল আর তাদের দুজনকে উপহাস করছিল। তখন ঝাউয়ারু তাদেরকে বলে, ঠিক আছে, আমি তোমাদেরকে আরো একবার সুযোগ দিব, দেখো যদি বাজাতে পারো। তখন তারা বলাবলি করতে শুরু করে, কিন্তু তারা কি বাজাবে, কারণ পিয়ানো তো এখন নষ্ট হয়ে গিয়েছে। এটা শুনে লিংলং তাদের সবাইকে বলে, আমি আমার মায়ের জন্য একটি নতুন পিয়ানো তৈরি করব। এটা শুনে তারা সবাই হাসাহাসি করতে শুরু করে আর তাকে বলে, তুমি কিভাবে তাকে একটা পিয়ানো তৈরি করে দিবে, তাও আবার এত তাড়াতাড়ি, তুমি তো একটা ছোট্ট বাচ্চা। তখনই লিংলং তার জাদু প্রয়োগ করে এবং সেই জাদু দিয়ে একটি গাছ কেটে আনে এবং সেই গাছের টুকরো তার মায়ের হাতে ধরিয়ে দেয়। আর একটু পরেই সেটি একটি সুন্দর চকচকে পিয়ানোতে পরিণত হয়, যেটা দেখার পর তারা সবাই তো অনেক বেশি অবাক হয়ে যায়। সেই পিয়ানোটা অনেক বেশি চকচক করছিল। কিন্তু তখনই সেখানে থাকা একজন মেয়ে তাদেরকে বলে, পিয়ানো যতই ভালো হোক না কেন, এটাকে যে বাজাবে সে যদি বাজাতে না পারে তাহলে সবকিছুই ব্যর্থ। তাদের এরকম কথা শুনে সুয়ান আবার পিয়ানোটা বাজাতে শুরু করে। সে যখন পিয়ানোটা বাজাচ্ছিল তখন এটা শুনে সবাই মুগ্ধ হয়ে যায় এবং তার পিয়ানো বাজানোর প্রশংসা করতে শুরু করে। উপর থেকে গভর্নরও তাদের এই সব কিছু দেখছিল। পিয়ানো বাজাতে বাজাতে একসময় সেখানে ফিনিক্সও চলে আসে, যেটা দেখে সেখানকার সবাই তো আরো বেশি অবাক হয়ে যায় এবং তারা সবাই সুয়ানের প্রশংসা করতে শুরু করে। এখন তো বোঝাই যাচ্ছিল যে ঝাওয়ান সুয়ানের কাছে হেরে গিয়েছে, তাই লিংলং তাকে বলে তার মায়ের কাছে ক্ষমা চাইতে। কিন্তু বার্থডে গার্ল তার মায়ের কাছে কিছুতেই ক্ষমা চাইতে চায় না, বরং সে আরো তাদেরকে উল্টোপাল্টা কথা শোনাতে শুরু করে এবং তাকে ছোট করে কথা শোনাতে থাকে। যে সকল কথা শুনে উপরে দাঁড়িয়ে থাকা গভর্নর তাদের উপরে রেগে যায় আর তাদেরকে বলে, তোমাদের এত সাহস কিভাবে হলো আমার স্ত্রীকে এরকম ধরনের কথা বলার। গভর্নর নিচে আসার পরে লিংলং তাকে সব কথা খুলে বলে, কিন্তু তখনই ঝাওয়ারু এমন ভাব করে যেন সে খুব ইনোসেন্ট। বার্থডে গেল এবার ঝাওয়ারুর পক্ষ নিয়ে কথা বলছিল, কিন্তু গভর্নর তাদেরকে থামিয়ে দেয় আর তাদেরকে বলে, আমি সবকিছুই জানি, তাই আমার সামনে ইনোসেন্ট সাজতে হবে না। এটা বলে সে তাদেরকে বলে তারা যেন সুয়ানের কাছে ক্ষমা চেয়ে নেয়। এটা দেখে সুয়ানও অনেকটা অবাক হয়ে যায়, কারণ গভর্নর তার পক্ষ নিয়ে কথা বলছে। এখন ঝাওয়ারুর কাছে আর কোনো রাস্তা খোলা থাকে না, তাই সে সুয়ানকে সরাসরি সরি বলে দেয়। একটু পরেই সেখানে মার্শাল এবং তার স্ত্রী চলে আসে, যার আজকে বার্থডে ছিল। তারা আসা মাত্রই সুয়ানের অনেক প্রশংসা করে আর তারা আবারও পার্টিটা শুরু করে দেয়। বার্থডে পার্টিতে তার জন্য অনেকে অনেক দামি দামি উপহার নিয়ে আসে, কিন্তু যখনই সুয়ানের উপহারটা খোলা হয় তখন এটা দেখে তারা সবাই অবাক হয়ে যায়। আসলে ঝাউয়ারু তাদের এই গিফটটা বদলে দিয়েছিল আর এমন একটি মূর্তি রেখেছিল যে মূর্তিটার মানে হলো মার্শালের স্ত্রীর সন্তান ধারণের কোনো ক্ষমতা নেই, যেটা দেখে তারা এখন সুয়ানের উপরে রেগে যায় আর তাকে বলে, তুমি কি তাদেরকে অপমান করছো? তুমি এমন একটা উপহার তাদেরকে দিয়েছো যেটা দ্বারা তারা কষ্ট পাচ্ছে। তখন সুয়ান এবং গভর্নর তাদেরকে বোঝানোর চেষ্টা করছিল যে তারা তাদের জন্য এই গিফটটা নিয়ে আসেনি, বরং এটা ভুলবশতেই তাদের কাছে চলে এসেছে। তারা যখন নিজেদের মধ্যে কথা বলা বলি করছিল তখনই লিংলং তার শক্তি দিয়ে মার্শালের স্ত্রীর পেটে দেখে আর সে বুঝতে পারে যে মার্শালের স্ত্রী প্রেগনেন্ট। তাই সে সবাইকে বলে, আপনারা সবাই ভুল বলছেন, মার্শালের স্ত্রী তো অলরেডি যমজ বাচ্চা হবে, একটি ছেলে এবং একটি মেয়ে, কারণ সে প্রেগনেন্ট। তার এরকম কথা শুনে এখন এই মেয়েটি সুয়ানের উপরে রেগে যায় আর তাকে বলে, তোমরা কি আমার আন্টিকে অপমান করতে চাইছো, কারণ তার সন্তান নেই? তার এরকম কথা শুনে এখন তার আন্টি তাকে ধমক দিয়ে চুপ করিয়ে দেয় আর সে লিংলংকে জিজ্ঞাসা করে সে এরকম ধরনের কথা কেন বলছে। তখন লিংলং তাকে বলে, আপনার পেটে যমজ বাচ্চা রয়েছে, কিন্তু তাদের কোনো আকার নেই, যার কারণে তারা বড় হয় না। এটা শোনার পরে সুয়ান তাদেরকে বোঝানোর চেষ্টা করে যে লিংলং কোনো সাধারণ বাচ্চাদের মতো নয়, লিংলং তার ছেলের অসুখ সারাতেও সাহায্য করেছে। তার এরকম কথা শুনে এখন মার্শালের স্ত্রী তাকে জিজ্ঞাসা করে তার বাচ্চারা কিভাবে বড় হয়ে উঠবে। তখন লিংলং তাদেরকে বলে, শুধুমাত্র তাকে তার পেট ছুঁতে দিলেই তার বাচ্চা বড় হয়ে যাবে। এটা শুনে সেখানে থাকা ওই মেয়েটি আবারও তাদেরকে উল্টোপাল্টা কথা বলতে শুরু করে, কিন্তু তখনই লিংলং মার্শালের স্ত্রীর কাছে যায় আর তার পেট ছুঁয়ে দেয়। আর যেহেতু তার মধ্যে আধ্যাত্মিক শক্তি রয়েছে তাই তার শক্তির কারণে তার পেট বড় হয়ে ওঠে। এটা দেখে সেখানে থাকা সবাই অনেক বেশি অবাক হয়ে যায়, কারণ এখন তাকে দেখতে পুরো আট মাসের গর্ভবতী মনে হচ্ছিল। যার জন্য তারা একজন ডাক্তারকে দেখিয়ে এটা চেক করে নেয় যে আসলেই তার পেটে কোনো বাচ্চা রয়েছে কিনা। তখন ডাক্তার তাকে চেক আপ করে আর তাদের সবাইকে জানায় যে আসলেই তার পেটে বাচ্চা রয়েছে। এটা শোনার পরে তো মার্শাল এবং তার স্ত্রী অনেক বেশি খুশি হয়ে যায়। পরের সিনে গভর্নরকে তার রুমে দাঁড়িয়ে থাকতে দেখি। ঠিক তখনই তার কাছে ঝাউয়ারু আসে। ঝাউয়ারুকে দেখে গভর্নর তো একটু রেগে যায় আর তাকে দ্রুত এই রুম থেকে বেরিয়ে যেতে বলে। তখন ঝাউয়ারু তার কাছে জানতে চায় যে সে তার সাথে এরকম ব্যবহার কেন করছে। এটা শুনে গভর্নর তাকে বলে, তোমার জন্য লিংলং এবং সুয়ান বারবার ঝামেলার মধ্যে পড়ে, তুমি কি মনে করেছো আমি কিছু জানি না? তখন ঝাউয়ারু তাকে বলে সে তাকে ভুল বুঝছে, সে এরকম কিছুই করে না। কিন্তু গভর্নর তাকে বলে, শুধুমাত্র আমার মা তোমাকে পছন্দ করে বলে আমি তোমাকে এখানে থাকতে দিয়েছি এবং তোমাকে এখনো পর্যন্ত সহ্য করে যাচ্ছি, কিন্তু তুমি তো অন্যরকম খেলাই খেলে যাচ্ছ, দয়া করে তুমি নিজে থেকে দ্রুত আমার বাড়ি থেকে চলে যাও। সে যখন ওখান থেকে চলে যাচ্ছিল তখন পেছন থেকে ঝাউয়ারু তার হাত টেনে ধরে আর তাকে বলে সে ছোটবেলা থেকেই তাকে পছন্দ করে, যদি সেদিন সে সুয়ানের সাথে মাতাল অবস্থায় না থাকতো তাহলে আজকে সেই তার স্ত্রী হতো। তার এরকম কথা শুনে গভর্নর তো তার উপরে আরো বেশি রেগে যায় আর তাকে বলে, যদি ওই রকমটা না হতো তারপরেও আমি তোমাকে কখনোই বিয়ে করতাম না। এটা বলে সে ওখান থেকে চলে যায়। তার এরকম কথা শুনে ঝাউয়ারুর মন তো অনেক বেশি ভেঙে যায় আর সে সুয়ান সহ লিংলং এর উপরে অনেক বেশি রেগে যায়, যার কারণে সে রাত্রেবেলা তার দাসীকে একটি লাল কৌটো দিয়ে বলে এটা তাদেরকে খাইয়ে দিতে, রাতে খাবারের সাথে তারা এটা খেলে দ্রুতই মারা যাবে। এটা শুনে তার দাসী এই কাজটা করতে ভয় পাচ্ছিল আর তাকে বারণ করছিল, কিন্তু ঝাউয়ারু তার কোনো কথা শোনে না, বরং তাকে উল্টো চড় মারে আর তাকে হুমকি দিয়ে এই কাজটা করার জন্য বলে। রাতের খাবার খাওয়ার জন্য তারা সবাই মিলে ডাইনিং টেবিলে বসে। তখনই লিংলং এর কিছু একটা সন্দেহ হয় আর সে তার শক্তি দিয়ে দেখতে পায় সব খাবারে পয়জন মেশানো রয়েছে। আর এই কথাটা প্রমাণ করার জন্য সে দ্রুতই কিছু খাবার একটা বাটিতে ঢেলে নিয়ে গিয়ে একটা ছোট গাছের গায়ে ঢালে আর দেখতে দেখতে সেই গাছটির পাতাগুলো পুড়ে ছাই হয়ে যায়। এটা দেখে গভর্নর অনেক বেশি অবাক হয়ে যায় আর তার সৈন্যদেরকে আদেশ করে তারা যেন খুঁজে বের করে যে তাদের খাবারে কে বিষ মিশিয়েছে। তার সৈন্যরা দ্রুতই তল্লাশি শুরু করে দেয়, কিন্তু তারা কোথাও কিছু খুঁজে পায় না। কিন্তু লিংলং তার শক্তি দিয়ে বুঝে যায় যে ওই বিষটা আসলে কে মিশিয়েছিল। তার কথা মতো সৈন্যরা আবার তার নখ চেক করে দেখে আসলেই সে বিষ মিশিয়েছিল। এখন সেই দাসীটি তার প্রাণ হারানোর ভয়ে তাদের কাছে সকল সত্যি কথা বলে দেয় এবং ঝাউয়ারুর নাম বলে দেয়। এটা শোনার সাথে সাথে গভর্নর ঝাউয়ারুকে সেখানে আনার জন্য আদেশ করে। সেখানে আসার পর ঝাউয়ারুকে প্রশ্ন করলে সে সবকিছুই অস্বীকার যায় আর সে সবকিছু ওই দাসীর উপরে চাপিয়ে দেয়। কিন্তু দাসী তাদেরকে সকল সত্যি কথা বলে যে কেন সে এই কাজটা করেছিল এবং ঝাউয়ারুর দেওয়া সেই কৌটোটাও সে তাদেরকে দেখায় আর বলে, আপনাদের বিশ্বাস না হলে এটা দেখুন, এটা তো আমার নয়, এটা ঝাউয়ারুর, এটাতে করে সে আমাকে বিষটা দিয়েছিল। এখন তাদের কাছে প্রমাণ হয়ে যায় যে ঝাউয়ারু আসলেই দোষী, যার কারণে গভর্নর তাকে মহল থেকে বের করে দেয়। এখন সে নিঃস্ব হয়ে শহরে ঘুরে বেড়াচ্ছিল। যেহেতু শহরের লোকজন তার ব্যাপারে সবকিছু জেনে গিয়েছিল, তাই তাকে দেখা মাত্রই সবাই তাকে দেখে অপমান করছিল এবং তার গায়ে শাকসবজি ছুঁড়ে মারছিল। অন্যদিকে গভর্নরকে দেখি সুয়ানের জন্মদিন উপলক্ষে সে একটা চুলের কাঁটা তাকে গিফট দেওয়ার জন্য এনেছিল, কিন্তু সে ওটা নিজে হাতে তাকে দেয় না আর লিংলংকে বলে তাকে ওটা দিতে। তখন লিংলং তাকে বলে সে তাদের মাঝখানের ভুল বোঝাবুঝি দূর করে দিবে। এরপরে তারা একটা প্ল্যান তৈরি করে আর লিংলং সেই চুলের কাঁটা নিয়ে সুয়ানের কাছে চলে যায়। সুয়ান সেই কাঁটাটি দেখে বুঝতে পারে যে এটা তার জন্য গভর্নর পাঠিয়েছে। তখন লিংলং তাকে বলে, তুমি ঠিকই ধরেছ, তোমার বার্থডে উপলক্ষে বাবা এটা তোমাকে দিয়েছে, বাবা তোমাকে নিয়ে ঘুরতে যেতে চায়, তাই দ্রুত রেডি হয়ে চলে এসো, আমরা তোমার জন্য বাহিরে অপেক্ষা করছি। এটা বলার পরে সুয়ান সেখান থেকে চলে যাচ্ছিল, কিন্তু অর্ধেক রাস্তা যেতেই ঝাওয়ারু তাকে অজ্ঞান করে কিডন্যাপ করে নিয়ে যায়। অন্যদিকে তারা সবাই রেডি হয়ে সুয়ানের জন্য অপেক্ষা করছিল। তখনই সৈন্যদের মধ্যে একজন সেই কাঁটাটি গভর্নরকে দেখায় আর তাদেরকে বলে এটা সে রাস্তায় পড়ে থাকতে দেখেছে। এটা শোনার পরে লিংলং বুঝে যায় যে তার মায়ের কোনো বিপদ হয়েছে, তাই সে তার শক্তি দিয়ে প্রথমে এটা দেখার চেষ্টা করে। এরপরে সে তার বাবাকে বলে তার মা কিডন্যাপ হয়েছে এবং সে কোথায় আছে সেটাও সে তাদেরকে বলে। তাই তারা আর দেরি না করে দ্রুত বেরিয়ে পড়ে সুয়ানকে উদ্ধার করার জন্য। কিছুক্ষণ পরে গভর্নর সেখানে পৌঁছে যায় আর সে দেখতে পায় ঝাউয়ারু সুয়ানের গলায় চাকু ধরে আছে। সে তাকে বলে সে যেন সুয়ানকে ছেড়ে দেয়, কিন্তু ঝাউয়ারু তাকে বলে সে যেহেতু তাকে ভালোই বাসে না তাই সে সুয়ানকে মেরে ফেলবে।
এটা বলে সে সুয়ানকে চাকু মারতেই যাচ্ছিল, ঠিক তখনই গভর্নর তার সামনে চলে আসে, যার কারণে ওই চাকুর আঘাতটা এবার গভর্নরের পেছনে লাগে আর সে আহত হয়ে পড়ে। এই আহত অবস্থায় সে সুয়ানের কাছে ক্ষমা চেয়ে নেয় আর সেখানেই অজ্ঞান হয়ে যায়। তখনই সেখানে বাকি সৈন্যরা চলে আসে এবং ঝাউয়ারুকে গুলি করে, যার কারণে সে ওখানেই মারা যায়। লিংলং যখন সেখানে পৌঁছায় তখন সে দেখতে পায় গভর্নর অজ্ঞান অবস্থায় পড়ে রয়েছে। এটা দেখে সে তার মাকে জানায় তার বাবার অবস্থা অনেক খারাপ, কিন্তু সে যেন বেশি চিন্তা না করে, কারণ সে তার বাবাকে ঠিক করে ফেলবে। এরপরে সে লর্ডের কাছে প্রার্থনা করে আর তাকে বলে সে হাজার বছর তপস্যা করতে রাজি আছে, কিন্তু সে যেন তার বাবাকে বাঁচিয়ে তোলে। এটা বলে সে তার মানুষ রূপের ওই জীবনটা তার বাবাকে দান করে দেয় এবং তার মাকে বলে আমি তোমাদের ঋণ পরিশোধ করে দিয়েছি। আর তার বাবাকে বলে সে যেন তার মাকে সারা জীবন রক্ষা করে এবং তাকে সারা জীবন ভালোবাসে। তখন সুইয়ান তাকে বলে তার কি হয়েছে, কিন্তু তারা দুজনের একজনও বুঝতে পারছিল না যে লিংলং এর আসলে কি হয়েছে। তারা তার জন্য অনেক বেশি অস্থির হয়ে যায়। আর একটু পরে দেখতে দেখতে লিংলং আবারও তার মাছের রূপে ফিরে যায়। পরের সিনে আমরা দেখতে পাই জিনচেন আবারও লিংলংকে সেই নদীতে ছেড়ে দিচ্ছে আর তাকে বলছে তুমি তোমার বাড়িতে ফিরে যাও। কিন্তু পানিতে ছেড়ে দেওয়ার একটু পরে সে ড্রাগনে পরিণত হয় এবং দেখতে দেখতেই তাদের সামনে আবারও মানুষ রূপে চলে আসে আর তাদেরকে বলে গড তার উপরে সন্তুষ্ট হয়েছে, তাই সে কৈকার্প থেকে সোনালী রঙের ড্রাগনে পরিণত হয়েছে। এখন লিংলংকে ফিরে পেয়ে তারা সবাই অনেক বেশি খুশি হয়ে যায় এবং তাদের ছোট্ট পরিবারটাও সম্পূর্ণ হয়ে যায়। আর এরকম খুশির মুহূর্ত দিয়ে এই ড্রামাটি এখানেই শেষ হয়ে যায়। তো ভিউয়ার্স, এই ড্রামাগুলি আপনাদের কাছে কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলের নতুন নতুন ড্রামাগুলি দেখতে চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল বাটনে অলে ক্লিক করে রাখবেন, যাতে ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই বিদায়, কথা হবে অন্য কোনো ভিডিওতে।